আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব ইউক্রেনের বিষয়ে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউরোপীয় নেতাদেরকে নিয়ে যেই একটি আলোচনার ডাক দিয়েছিলেন, সেই আলোচনায় কি বিষয়ে মানে তারা ঐক্যমতে আসছেন বা সেখান থেকে ইউক্রেন কি পেল, ওই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলতে চেষ্টা করব লাইভে। আপনাদের সাথে আছে আমি এনায়েত হোসেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউরোপীয় নেতাদেরকে নিয়ে আলোচনা ডাক দিয়েছেন। সেখানে আজকে তারা আলোচনা করেছেন। আলোচনায় সেখানে তারা ইউরোপের অন্যান্য দেশগুলোকে নিয়ে, সেখানে অন্যান্য দেশগুলো বলতে এখানে প্রায় 18টি দেশ অংশগ্রহণ করছে আলোচনায়। হ্যাঁ, 18টি দেশের ভিতরে ফ্রান্স, জার্মান এরকম প্রভাবশালী রাষ্ট্রগুলো রয়েছেন। তারা সবাই ঐক্যমতে এসেছেন যে ইউক্রেনের বিষয়ে তারা কোয়ালিশন অফ উইলিং গঠন করবেন, অর্থাৎ তারা সবাই একত্রে থাকবেন টাকবেন আর কি এরকম। তারপর হচ্ছে গিয়ে তারা চারটি বিষয়ে ঐক্যমতে পোষণ করছেন। চারটি বিষয় হচ্ছে গিয়া, এক নম্বর হচ্ছে গিয়া ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখতে হবে এবং রাশিয়াকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে হবে। তারপর হচ্ছে যা 2 নম্বরে যে কোনো শান্তি চুক্তিতে ইউক্রেনের সার্বভৌমত্বকে স্বীকার করতে হবে এবং ইউক্রেনের অংশগ্রহণ থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে শান্তি চুক্তিতে ইউক্রেনের প্রতিরক্ষা সামর্থ্য বৃদ্ধি করতে হবে, যাতে অন্য কেউ পরবর্তীতে আক্রমণ করলে সেখানে ইউক্রেন তার জবাব দিতে পারে আর কি। 4 নম্বরে বলা হয়েছে ইউক্রেনের নিরাপত্তায় জোট গঠন করতে হবে এবং ওই জোট যাতে কার্যকরী ভূমিকা পালন করতে পারে শান্তি আলোচনায় বা শান্তি রক্ষায়। এই চারটা বিষয়ে তারা ঐক্যমত পোষণ করছে। এখন এই ঐক্যমত পোষণ করতে যায় তারা সবাই আসলে কতটুকু পারে সেটা দেখার বিষয়। হ্যাঁ, কেননা এখানে আপনার রাশিয়াকে অর্থনৈতিকভাবে চাপে রাখার যেই কথা বলা আছে, এখন ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখার কথা আছে। এখন ইউক্রেনের সামরিক সহায়তা ইউরোপ কতটুকু সামরিক সহায়তা করতে পারবে? পারবে না, কারণ ইউরোপ নিজেই সামরিকভাবে অনেকটা যুক্তরাষ্ট্রের কাছে হাত পাততে হয়, ভাই তুমি আমার সামরিক সাপোর্ট দাও, ভাই তোমার সৈন্য আমার দেশে মোতায়েন করে রাখো, এরকম। এখন তারা মিললে সেখান থেকে তারা কিভাবে আবার ইউক্রেনকে সহায়তা করবে? এখানে যুক্তরাজ্য আপনার অর্থাৎ ব্রিটিশরা বলতেছে যে তারা সৈন্য দিবে। এখানে আবার ডোনাল্ড ট্রাম্প যদিও পূর্বে বলেছে যে ব্রিটিশরা যদি সেখানে সৈন্য দেয় সেক্ষেত্রে আমার আস্থা আছে, মানে যুক্তরাজ্য যদি ইউক্রেনের নিরাপত্তায় মানে কোনো সৈন্য মোতায়েন করে, তাহলে সেখানে যুক্তরাষ্ট্রের আস্থা আছে। এখন ব্রিটিশদের সৈন্য আছে কতটুকু? ইউক্রেনের প্রধানমন্ত্রী আপনার বা ইউক্রেনের প্রেসিডেন্ট মিস্টার জেলেনস্কির চাহিদা হয়েছে যে ভাই তোমরা পশ্চিমারা মিললে আমাকে 1 থেকে 2 লক্ষ সৈন্য দাও। এখন ব্রিটিশ যে সৈন্য আছে, মানে যুক্তরাজ্যের যে সৈন্য, সক্রিয় সৈন্য সংখ্যা হয়েছে গিয়া মাত্র 70,000। ইউক্রেনের সৈন্যের চাহিদা সংখ্যা হয়েছে গিয়া আপনার 2 লক্ষ। এখন ওদের সৈন্য, ব্রিটিশদের বা ব্রিটেনের সৈন্য আছে মাত্র 70,000। এখন 70,000 সব তো সে ইউক্রেনে দিতে পারবে না, তার দেশের নিরাপত্তার জন্য তো রাখতে হবে নাকি? এখন সর্বশেষ তারা মিললে মানে সবাই একটা ঐক্যমতে আসছেন, তারা 30,000, সর্বোচ্চ 30,000 সৈন্য তারা ইউক্রেনকে দিতে পারবে। মানে এদের ইউক্রেন কি করবে? এই 30,000 সৈন্য রাশিয়ার বিরুদ্ধে ফাটাইলে, একবারে ফাটাইলে এরপর আর ফিরে আসতে পারবে মনে হয় না। যা হোক, এক্ষেত্রে তারা কি করে সেটা দেখার বিষয়। অর্থনৈতিক অনেক হিসাব কিতাব আছে অর্থনৈতিকভাবে, হ্যাঁ, যেমন অর্থনৈতিকভাবে যদি আমরা হিসাব করি, অর্থনৈতিকভাবে রাশিয়া তার যে সামরিক শক্তি, রাশিয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে রাশিয়া তার সামরিক শক্তি 41 গুণ, মানে 41% বাড়াইছে আর কি, 0.41%। হ্যাঁ, এখন 41% সামরিক শক্তি রাশিয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের মানে যুদ্ধের পরে বৃদ্ধি করছে তারা। এবং এখন এই 41% টোটাল ইউরোপের সব দেশ মিললেও তো আপনার 41% বৃদ্ধি করেনি সামরিক শক্তি বা সামরিক ব্যয়। আবার রাশিয়া তার আপনার টোটাল মোট যে জিডিপি আছে সেই জিডিপির 6.7% সম্পূর্ণ প্রতিরক্ষা খাতে ব্যয় করে, সামরিক শক্তির জন্য ব্যয় করে। এই ক্ষেত্রে হয়তো ইউরোপের কোনো কোনো দেশ তাও এত করে না, এত করে না তারা। তারা যদি এই পরিমাণ ব্যয় করতো তাহলে তারা আজকে ওই যুক্তরাষ্ট্রের যেই দন্না ধরা বা যুক্তরাষ্ট্রের পিছিয়ে পড়ে থাকা যে ভাই তুমি আমার নিরাপত্তা দাও, তুমি আমার নিরাপত্তা গ্যারান্টি দাও, পড়ে থাকতো না। আবার এক্ষেত্রে হয়তো অনেক দেশ আপনার অস্ত্র সহায়তা করতে চাইতেছে, এখনো দু একটা দেশ আছে, যেমন ফ্রান্স আছে, তারপর আপনার ওই যে সুইডেন আছে, ডেনমার্ক আছে, এরা সহায়তা করতে চায় ইউক্রেনকে। এখন ভাই করবো ঠিক আছে, এখন ফ্রান্স হয়তো এখানে একটু সহায়তা করতে পারবো, ফ্রান্সের মোটামুটি সামরিক শক্তি হালকা পাতলা যা আছে। সুইডেন ডেনমার্ক কতটি আছে নাই। এরা মূলত যেন আমি এখানে সামরিক একটু সহায়তা করুম, বা আমেরিকা তুমি আমার পিছে থাইকো, কিন্তু তুমি আমার পিছে পিছে থাইকো, রাশিয়া যদি আমার ধরে তুমি কিন্তু আমার বাঁচাও ভাই, এরকম তারা চুক্তি করতে চাইতেছে। আমার যা আছে ভাঙ্গাচুরা অস্ত্র মস্ত্র আমি ইউক্রেনকে দেই, আর বিনিময়ে আমেরিকা তুমি আমার নিরাপত্তা দিও। কারণ আমেরিকা তো নিরাপত্তা দিবে না ভাই, কেননা আমেরিকা তো ইউক্রেনকে যুদ্ধে নামায়া আজকে ইউক্রেনের পাশে তুই সরে গেছে, সে আমেরিকা তোমার কীভাবে নিরাপত্তা দিবে ভাই? দিবে না আমেরিকা। যাক, সেটা কি করে সময় বলে দিবে। তবে এখান থেকে এই আলোচনায় বা এই ইউরোপের যেই কিয়ার স্টারমারের ডাকে যে আলোচনা হয়েছে, সেখানে তারা অর্থাৎ ব্রিটিশরা বা যুক্তরাজ্য সেখান থেকে মানে সে আলোচনা ঘোষণা দিয়েছে তারা ইউক্রেনকে আপনার যে 2 মিলিয়ন মার্কিন ডলার তারা সহায়তা দেবে আর কি। এখন এই 2 মিলিয়ন মার্কিন সহায়তা, 2 মিলিয়ন মার্কিন ডলার তারা সহায়তা দেবে। তবে এটা কিন্তু এটা দিবে তারা ইউক্রেনের যে প্রতিরক্ষা সরঞ্জামাদি কেনার জন্য, সরি প্রতিরক্ষা না তো, এটা হচ্ছে কি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য আর কি তারা এই 2 মিলিয়ন মার্কিন ডলার দিবে। আর আপনারা জানেন এর আগেও ব্রিটিশরা বা যুক্তরাজ্য সেখানে ওই রাশিয়ার যে অর্থ জব্দকৃত অর্থ আছে সেখান থেকে বা ওই জব্দের যে লভ্যাংশ আছে অর্থের, সেখান থেকে আপনার 2.2 মিলিয়ন পাউন্ড আপনার তারা সেখানে অর্থ সহায়তা দিয়েছিল। তার কার্যকারিতা কতটুকু হয়েছে তা জানি না, তার সময় বলে দিবে। আর তাই আজকে আমরা আলোচনা এখানে শেষ করলাম। আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।